কেমন লাগলো বরবাদ সিনেমা?
অনেক ভালো। আর ভালো লাগবে না কেন বলো? আমি যখন যেখানে বলি তুমি আমাকে সেখানেই নিয়ে যাও। তুমি না অনেক ভালো।
সাহেব, ম্যাডাম, আমাকে কিছু ভিক্ষা দিন। আমি দুই দিন ধরে কিচ্ছু খাই না। আপনারা যদি আমাকে ভিক্ষা না দিন তাহলে তো আমি না খেয়ে মরে যাব।
এ কি জুলি, তুমি ভিক্ষা করছো?
হ্যাঁ, আমি ভিক্ষা করছি। আমি পরিস্থিতির শিকার। আমার ভাগ্য আমাকে আজকে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে।
কি ব্যাপার দীপ্ত, তুমি এই ভিখারিটাকে চিনো নাকি? আর তুমি এত বড়লোক বাড়ির ছেলে হয়ে রাস্তায় এরকম একটা ভিখারির সাথে কথা বলতেছো, কোনো ভুল হচ্ছে না তো?
না না, আমার কোথাও ভুল হচ্ছে না, আমি ওকে চিনি। ও কে বলো তো?
ওকে সেটা আমি কিভাবে জানবো? আচ্ছা সব বাদ দাও, সত্যি করে বলো তো এই মেয়েটাকে?
ওর নাম জুলি, আমার এক্স ওয়াইফ।
ও, এই সেই জুলি যে তোমার ভালোবাসাকে অবজ্ঞা করে অপমান করে তোমাকে আর তোমার পরিবার ছেড়ে চলে গিয়েছিল, এই সেই জুলি?
হুম, এই সেই জুলি। আচ্ছা এসব বাদ দাও। জুলি, তুমি তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলে ভালো থাকার জন্য, তাহলে এখন ভিক্ষা কেন করছো? তুমি কি ভালো নেই?
আমি ভালো নেই। তুমি আজ আমার সাথে নেই বলে আমি ভালো নেই। কিন্তু উনি কে? উনি কি তোমার স্ত্রী?
হ্যাঁ, বুঝতেই তো পারছো ওকে, আমার স্ত্রী। আমি ওকে বিয়ে করেছি।
বাহ, তুমি বিয়ে করেছো?
হ্যাঁ বিয়ে করেছি, কিন্তু তোমার এই অবস্থা হলো কিভাবে? তুমি রাস্তায় এসে দাঁড়ালে কি করে?
আমার কথা না হয় আমি পরে বলছি, কিন্তু বলো তো তুমি কিভাবে ওকে বিয়ে করলে? তুমি কি তোমার স্ত্রীকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছো?
হ্যাঁ বিয়ে করেছে, পছন্দ করেই বিয়ে করেছে। অবশ্য আগে পছন্দ ছিল না, কিন্তু তুমি যখন আমাকে ছেড়ে চলে যাও তখন আমার বাবা।
দীপ্ত বাবা, আবারও মন খারাপ করে বসে আছিস? আরে এভাবে মন খারাপ করে বসে থাকলে তুই তো অসুস্থ হয়ে যাবি।
অসুস্থতার কথা বলছো? আমি তো সুস্থই হতে চাই না। সুস্থ হয়ে কি লাভ? আবার সুস্থ হব, কেউ না কেউ এসে হাতটা ধরবে, তারপরে জীবনটা নষ্ট করে দিয়ে চলে যাব।
আরে বোকা ছেলে, এমন কেন ভাবছিস? হ্যাঁ, হতে পারে তো প্রথম পছন্দ তোকে ঠকিয়েছে, কিন্তু সবসময় যে এমনটা হবে এমন তো নাও হতে পারে।
দেখো বাবা, তুমি যাই বলো না কেন, আমি নতুন করে আর জীবনে কাউকে আনতে চাই না, জীবনটা ধ্বংস করতে চাই না।
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় পরে দেখা যাবে, কিন্তু আমি যে এতক্ষণ একজন মেহমানকে এখানে এনে বসিয়ে রেখেছি সেটা দেখেছিস?
উনি খেয়াল করবে কিভাবে? উনি তো চিন্তাতে মগ্ন হয়ে আছে।
এতক্ষণ ধরে যে একটা মেহমান বসে আছে, এদিকে ওনার কোনো খেয়াল আছে?
আসলে তো আমি তো এতক্ষণ খেয়াল করিনি। আচ্ছা, উনি কে? আমি তো ঠিক চিনতে পারলাম না।
অবশ্য তোর চিনতে পারারও কথা না, অনেক ছোটবেলায় দেখেছিস। আরে তোর আজাদ আঙ্কেল আছে না, আজাদ আঙ্কেলের মেয়ে, এতদিন লন্ডনে ছিল, পড়াশোনা করতো, দেখেছিস বিদেশে পড়াশোনা করেছে, কিন্তু তারপরেও দেশীয় সংস্কৃতি ভোলেনি, শাড়ি পরেছে, একেবারে বাঙালি।
ও আচ্ছা আচ্ছা, মনে পড়েছে। ওর নাম নিশ্চয়ই মিতু না?
এই তো মনে পড়েছে। আচ্ছা তোর কি মনে আছে তুই ছোটবেলায় মিতুকে বউ বউ করে ডাকতি, আর আমরা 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 বড়রা, আমি আর আজাদ মিলে বলতাম, ও তুই যখন বউ বউ করে বলছিসই, বড় হলে তোদের দুজনকে আমি বিয়ে করিয়ে দেব। মনে আছে?
কি যে বলো বাবা, তখন তো ছোট ছিলাম, মজা করে বলেছি, তখন কি বুঝতাম নাকি?
হ্যাঁ ঠিক আছে, তখন তুই ছোট ছিলি, কিন্তু এখন তো বড় হয়েছিস। এখন যদি তুই চাস সেই ছোটবেলার সম্পর্কটাকে কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। আর মেয়েটা সে ছোটবেলার খেলার শব্দটা এখনো মনে রেখেছে। সে তোকে তার জামাই ভাবতে শুরু করেছে সেই ছোটবেলা থেকে, অদ্যাবধি ভোলেনি। আর যে কারণে সরাসরি লন্ডন থেকে এসে সে তোর সাথে দেখা করতে এসেছে। সে তোর অতীত সব জানে, তোর বিয়ের কথা সব জানে, তারপরেও তোর কাছে এসেছে, তোর সাথে সেই সম্পর্কটাকে নতুন করে রূপ দিতে এসেছে।
না বাবা, আমি জীবনে একবার ঠকেছি, প্রথমবারই ঠকেছি, আমি দ্বিতীয়বার ঠকতে চাই না। আমি আমার জীবনটা নষ্ট করতে চাই না।
আমি মানছি আপনার সাথে যেটা হয়েছে সেটা খুব অন্যায় হয়েছে। তার মানে যে সব মানুষ একই রকম হবে, সবাই আপনার সাথে ছলনা করবে, বিষয়টা কিন্তু এমন না। আপনাকে দেখে মনে হচ্ছে খুব চিন্তিত, আর অনেকদিন বাসা থেকে বের হন না, তাই না? চলেন এখন আমার সাথে আপনাকে বাইরে যেতে হবে।
দেখুন, আপনি এভাবে আমাকে অনুরোধ করবেন না, আমি আপনার সাথে বাইরে যেতে পারবো না।
কে বললো আপনাকে আমি আপনাকে অনুরোধ করছি? আমি তো আপনাকে জোর করছি। চলেন আমার সাথে।
বাবা, তুমি প্লিজ ওনাকে একটু বোঝাও না, আমি বাইরে যেতে চাই না।
আরে বাবা, ও তো ঠিক কথাই বলেছে। সারাদিন বাড়িতে বসে আছিস, এমনিতে মন খারাপ, বাড়িতে বসে থাকলে মন আরো খারাপ হবে। বাইরে গেলে দু চারজনের সাথে গল্প গুজব করলে, একটু সময় কাটালে মনটা ভালো হয়ে যাবে, দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো, ঠিক আছে, তাহলে আমি বাইরে নয়, আমি একটু ছাদে যেয়ে ঘুরে আসতে পারি।
ঠিক আছে, আপনি তো বাইরে যেতেই রাজি হননি, এখন যে ছাদে যেতে রাজি হয়েছেন এটাই অনেক। আসেন। কি ব্যাপার, আমরা দুজনে আসলাম ছাদে একটু ঘোরার জন্য, আপনি ছাদে এসে ওইভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছেন?
আচ্ছা দেখেন তো, ফুলটা অনেক সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ সুন্দর মানে প্রত্যেকটা কথায় আপনি শুধু হ্যাঁ না হ্যাঁ না, এছাড়া কি আর কিছু বলতে পারেন না আপনি?
তো
আবার তো আপনি কিন্তু এবার একটু হাসতে হবে।
আগে হাসতাম, কিন্তু এখন আর ভালো লাগে না।
আবার শুরু হয়ে গিয়েছে আপনার সেই ইমোশনাল কথা। আপনি কি হাসবেন না কিন্তু কাতুকুতু দেবো? হাসেন।
আরে কি শুরু করুন। আচ্ছা চলুন ওই সাইডে যাই।
ও আচ্ছা বুঝলাম, ওটা মনে হয় তোমাদের প্রথম পরিচয়, তারপর মনে হয় পছন্দ করে বিয়ে করেছো।
হ্যাঁ, পরিচয়টা তো ওখান থেকে শুরু, কিন্তু আমাদের ভালোবাসা শুরু ওখান থেকে না। ভালোবাসা শুরু সেখান থেকেই যেখানে তোমার সাথে আমার পরিচয় হয়েছিল।
ও আচ্ছা, বলো কি হয়েছিল?
Many many happy returns of the day. Happy birthday to you. Beautiful flowers for beautiful girl.
এটা আমার জন্য? Thank you so much.
দেখতে দেখতে কয়েকটা দিন পার হয়ে গেল, আমি তোমাকে চিনি আর তুমি আমাকে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, দশ দিন না পনেরো দিন না, আমরা অনেকদিন ধরে দুজন দুজনাকে চিনি। একটা কথা কি জানো, ভালো মুহূর্ত না তাড়াতাড়ি চলে যায়।
কেন? আমার সাথে কাটানো মুহূর্তগুলো কি তোমার খুব ভালো কেটেছে?
হ্যাঁ অবশ্যই ভালো মুহূর্ত ছিল, কারণ প্রিয় মানুষের সাথে প্রত্যেকটা মুহূর্তই খুবই ভালো যায়।
কি বলছো? আমরা তো শুধুমাত্র দুজন দুজনের বন্ধু ছিলাম, প্রিয় মানুষ হলাম কবে?
এক সত্যি কথা বলবো?
হ্যাঁ বলো। আমি অবশ্য জানি তুমি সবসময় সত্যি কথা বলো, তারপর কি বলতে চাও বলো।
জানো, ছোটবেলায় না যখন তোমার আমার বিয়ের কথা হতো, আমি তখন থেকেই তোমাকে স্বামী হিসাবে মানতাম। আসলে কখনো লজ্জায় বলতে পারিনি, আজকে লজ্জা ভেঙে বললাম, আমি না তোমাকে সত্যি অনেক অনেক ভালোবাসি।
হ্যাঁ সেটা অবশ্য অনেক আগে থেকে আমি বুঝতে পেরেছি। তোমার চোখের দিকে তাকালে আমি বুঝতে পারি আমার প্রতি তোমার ভালোবাসাটা।
তা বুঝতেই যখন পেরেছো, তাহলে আপন করে নিচ্ছ না কেন?
ভয় হয়
কিসের ভয়?
আবারও যদি কেউ হাতটা ধরে হাতটা আবার ছেড়ে দেয়, আমি এবার পড়ে গেলে আর উঠতে পারবো না।
আমি অন্যদের কথা বলতে পারি না, আমি শুধু আমার কথা বলতে পারি। আমি যদি কখনো কারো হাত ধরি, মৃত্যুর আগ পর্যন্ত তার হাত ছাড়বো না। এবার বলো, ভালোবাসবে আমায়? বিয়ে করবে আমাকে?
আমি ভালোবাসি তোমাকে, আর বিয়ে যদি করতে হয় তোমাকেই করবো। This is for you.
এটা আমার জন্য অনেক সুন্দর, পরিয়ে দাও।
খুব সুন্দর আন্টিটা, তোমার পছন্দ আছে।
এটা তোমার জন্য প্রথম বাসর হলেও আমার জন্য প্রথম না। তুমি তো সবকিছু জানো।
হ্যাঁ আমি জানি, আমি সবকিছু জেনে বুঝেই তোমাকে বিয়ে করেছি। আর আজকে আমরা দুইজন এই বাসর ঘরে বসে আছি। তোমার লাইফে আগে পরে কি হয়েছে সে বিষয়ে আমি কিছুই বলবো না, কিন্তু এতটুকু কথা দিতে পারি আমার দ্বারা এমন কিছু হবে না।
আমি আসলে অনেক আশা নিয়ে বিয়েটা করেছিলাম। ভেবেছিলাম আমার সংসারটা সুখের হবে, শান্তির হবে, কিন্তু কখনো ভাবতে পারিনি আমার সংসারটা বরবাদ হয়ে যাবে। তবে আশায় মানুষ বাঁচে। আমি তোমাকে নিয়ে আবার নতুন আশা বাঁধতে চাই, নতুন স্বপ্ন দেখতে চাই। আমি আশা করব যে তুমি আমার সংসারটা সুখের করবে। আমাদের দুজনের মধ্যে সম্পর্কটা হবে ভালোবাসার, বিশ্বাসের।
আচ্ছা, আমরা কি সারা রাত কথাই বলবো? অনেক রাত হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, অনেক রাত হয়ে যাচ্ছে।
কি ব্যাপার বাবা, রাত কয়টা বাজে, আপনি এখনো ফোন টিপতেছেন?
বৌমা, আসলে কিছুদিন হলো আমার একটা বাজে অভ্যাস হয়েছে বুঝছো। আমি একটু রাত করে ঘুমাই, বেলা করে উঠি, মোবাইল টিপি, একটু টেলিভিশন দেখি।
কিন্তু বাবা এখন তো আপনার বয়স হয়েছে, এখন যদি এসব বদ অভ্যাসগুলো ত্যাগ না করেন আপনার তো শরীর খারাপ হবে। এতদিন এই বাড়িতে কেউ ছিল না বাবা, আমি বউ হয়ে এসেছি, এখন আমার কথা আপনার সব শুনতে হবে। তিন বেলা ভালো ভালো খাবার রান্না করে দিব, এগুলো টাইম টেবিলে খাবেন এবং সকাল সকাল ঘুমাতে যাবেন এবং সকাল সকাল ঘুম থেকে উঠবেন।
বৌমা, তুমি কিন্তু আমাকে নিয়ে একটু বেশি চিন্তা করছো। আমি একদম ফিট, দেখছো না, সুস্থ আছি, রাত করে ঘুমাচ্ছি, বেলা করে উঠছি।
বাবা এখন এসব কথা রাখেন তো, এখন অনেক রাত হয়েছে, ফোন রাখেন, ঘুমাতে যাবেন। সকাল সকাল ঘুমাবেন, সকাল সকাল উঠবেন।